আমার জন্ম হচ্ছে ঢাকার কেরানীগঞ্জ থানায়, আমার নানা বাড়িতে। আমার বাবা, আমাদের পৈতৃক নিবাস হচ্ছে যশোর জেলায়। আমার বাবা ঢাকায় চলে আসেন এবং হচ্ছে ঢাকায় চলে আসার পরে উনি কেরানীগঞ্জের ওইখানে ওনার কর্মসূত্রে ছিলেন। সেখানে আমার মায়ের সাথে পরিচয় এবং সেখান থেকে তাদের পরিচয়ের পরে বিয়ে এবং আমার জন্মটা ওইখানেই এবং আমার বেড়ে ওঠা ঢাকাতেই। তো আমি মোটামুটি একটু মিক্সড, ঢাকা, যশোর, কেরানীগঞ্জ সব জায়গা মিলিয়ে। আমার হচ্ছে খুব ছোটোবেলা থেকেই আসলে লেখালেখির প্রতি একটা ঝোঁক ছিল। আমি সেই ক্লাস 3-4 থেকে যখন গল্পের বই পড়ি তখন থেকে নিজেও লেখার চেষ্টা করতাম। আমি একটা বই পড়ে মনে হতো যে এরকম একটা বই আমিও লিখতে পারি। তো এরকম টুকটাক বই লিখতাম এবং হচ্ছে দেখা যেত যে এই সময় ছোটো ছোটো গল্প খাতার মধ্যে লিখে সেগুলো আমার বন্ধুদের পড়তে দিতাম। বন্ধুরা পড়তো, তারা অ্যাপ্রিসিয়েট করতো। আমার খুব কাছে দুইটা বন্ধু ছিল, তো ওদেরকে পড়তে দিতাম এবং আমার মানে প্রথম পাঠক তারা দুইজন এবং ওদের দুইজনের জন্য আমি খাতায় বিশাল বিশাল গল্প লিখতাম, শুধু জাস্ট দুজন পাঠকের জন্য। বা একটা পর্যায়ে গিয়ে যখন মনে হলো যে না, এই পাঠক আরও বাড়াতে হবে এবং হচ্ছে আমার লেখাগুলো আরও বেশি মানুষের মধ্যে ছড়াই দিতে হবে, তখন হচ্ছে আমি পত্রিকায় লেখা শুরু করি। আপনার যখন ক্লাস 6-7-এ পড়ি তখন থেকে হচ্ছে ওই প্রথম আলোর গোল্লাছুট এবং অন্যান্য বিভিন্ন পত্রিকায় যেসব জায়গাতে শিশুতোষ লেখা ছাপা হতো সেখানে লেখা পাঠাতাম। তো সবসময় বাতিকটা ছিল। মাঝখানে একটু গ্যাপ পড়েছিল যখন আমার ফাদার মারা যায়, আমি যখন HSC student. তারপর হচ্ছে এরপর আমি অনেকদিন লেখালেখি করি নাই। এরপর ইউনিভার্সিটি শেষের দিকে গিয়ে আবার লেখালেখি শুরু করেছি অনলাইনে ব্লগে। যখন বাংলা ব্লগগুলো খুব পপুলার ছিল ওই সময় ব্লগে লিখতাম, সোশ্যাল মিডিয়ায় লিখতাম। সেখান থেকে পত্রপত্রিকায় দিকে লেখালেখিও শুরু হয়ে যায়। আমি বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় ফিচার লিখতাম ওই সময়টাতে। তো এরপরে হচ্ছে কি একটা পর্যায়ে মনে হলো না, বইয়ের জগতে প্রবেশ করি। অবশ্য আমি নিজে থেকে সেখানে যাই নাই, একটা প্রকাশনী আমার সাথে যোগাযোগ করে, তারা বলে যে তারা আমার বই ছাপাতে চায়। তো আমি একটু লাকি যে আসলে আমাকে প্রকাশকের পেছনে যেতে হয়নি, প্রকাশকরা নিজেরাই চলে আসছে আমার পিছনে এবং হচ্ছে তারা আমার বই ছাপিয়েছে। এবং একটা বই প্রকাশ হওয়ার পর বেসিক্যালি আমার হচ্ছে কনফিডেন্ট আছে যে আমি মানে সাহিত্য জগতে ভালো করতে পারব। তো এভাবেই পথ চলা। দেখেন, আমার কাছে মনে হয় যে আসলে ক্রিয়েটিভিটি জিনিসটা শেখানো যায় না। একটা লেখালেখির আসলে দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে টেকনিক্যাল আর একটা হচ্ছে ক্রিয়েটিভ। সো টেকনিক্যাল পার্টটা শেখানো যায় যে আসলে কিভাবে একটা গল্প আমি তৈরি করব, কিভাবে গল্পের কাঠামো তৈরি করব এবং সেই কাঠামো থেকে গল্পটাকে কীভাবে ধাপে ধাপে হচ্ছে সামনে আগায় নিয়ে যাব। এখানে অনেক টেকনিক্যাল ব্যাপার স্যাপার আছে, হ্যাঁ, একটা ফ্রেমওয়ার্ক আছে, এটা মানুষকে শেখানো সম্ভব। কিন্তু আমার কাছে মনে হয় যে ক্রিয়েটিভ ব্যাপারটা আসলে নিজের ভিতর থেকে আসার জায়গা। বই পড়ে, মুভি দেখে বা আশেপাশে মানুষের জীবন দেখে, গল্প নির্মাণের ভিতরকার যে তাড়না আছে সেটা থেকে আস্তে আস্তে এটা আসে আর কি। তো ক্রিয়েটিভিটি বিষয়টা আমার কাছে মনে হয় যে এটা কিছুটা আগে থেকে থাকা লাগে নিজের ভিতরে, এবং কিছুটা থাকলে তখন সেটাকে চর্চার মাধ্যমে আরও বিকাশ লাভ করানো সম্ভব। না, আমি চেষ্টা করি আসলে আমার নিজের মনের যে চাওয়াটা সেটাই পূরণ করতে। আমি যখন আমার কাছে একটা গল্প ভালো লাগে, আমার কাছে মনে হয় যে এই গল্পটা আমি মানুষকে দেখাতে চাই, সেই গল্পটাই আমি লেখার চেষ্টা করি। সব ক্ষেত্রে সম্ভব হয় না, অনেক ক্ষেত্রে কিছু ফরমাইশি কাজ তো হয়েই যায়, যেখানে হয়তো নির্মাতা বা প্রডিউসার বা অন্য কেউ হয়তো গল্পটা হচ্ছে ইনস্ট্রাক্ট করে, সেভাবে লিখতে হয়। বাট আমি বেশিরভাগ ক্ষেত্রে চেষ্টা করি হচ্ছে আমি আমার লেখকের জায়গা থেকে, লেখক মনের জায়গা থেকে আমি যে গল্পটা দেখাতে চাই সেটাই লেখার চেষ্টা করি। আমি একটা মটো বিশ্বাস করি আসলে যে প্রত্যেকটা লেখকের উচিত আসলে ওই গল্পটাই লেখা যেটা সে নিজে পড়তে চাইবে বা দেখতে চাইবে, সেটাই তার লেখা উচিত। যেটা অলরেডি পড়া যাচ্ছে বা দেখা যাচ্ছে আছে অলরেডি মার্কেটে, সেটা লেখা উচিত না। মানে একটা সময় ছিল যখন আমি প্রথম প্রথম চাকরি জীবনে ঢুকেছি বা ইউনিভার্সিটি শেষের দিকে যখন প্রচুর লিখতাম, তো তখন তো দেখা গেছে যে আসলে কোনো কমার্শিয়াল চিন্তা করে লিখতাম না, আমার যা ইচ্ছে তাই লিখতাম আর কি। তো ওই সময়টাতে আমি যখন প্রচুর লিখতাম, আমি প্রতিদিনই এমন হতো যে আমার হচ্ছে আশেপাশে যা কিছু ঘটতেছে সব দেখতেছি আমি, দেখতে দেখতে কোনো একটা নির্দিষ্ট টপিক যেটা আমার মনে হয় যে এই টপিকটা, এই যে ঘটনাটা আমার সামনে ঘটলো আমার নিজের লাইফে অথবা কারো লাইফে ঘটলো, ওইটা দেখে আমাকে ট্রিগার্ড হতাম, ভিতর থেকে মনে হতো যে না, এই জিনিসটা আমি হয়তো গল্পের ছলে লিখতে পারি। হ্যাঁ, সেখানে হয়তো বা মূল প্লটটা হয়তো আমি একটা ঘটনা থেকে নিতাম, বাট আলটিমেটলি গল্পটা যেখানে যেত জার্নিটা, ওইটা আমার কল্পনায় থাকতো। আমার মনে হতো যে এই ঘটনাটা যে ঘটলো, এই ঘটনাটা আসলে এরকম না হয়ে এরকম হলে কেমন হইতো, ওইটা আমি লেখার চেষ্টা করতাম। একটা সময় এরকম ছিল। তবে এখন যেটা হয় যে এখন আমি একটু চেষ্টা করি আর একটু প্রিসাইজ হতে। মানে এখন হচ্ছে আমি চেষ্টা করি যে আমার কাছে মনে হয় যে আমি প্রায় লেখালেখি যেহেতু এক যুগ পার হয়ে গেছে, এখন আমার সামাজিক দায়বদ্ধতার জায়গা আছে, তো সেখান থেকে চেষ্টা করি যে এমন কিছু লিখতে, গল্প সেটা থ্রিলার হোক, রোমান্টিক হোক বা ড্রামা হোক, যাই হোক, যেন সোশ্যাল একটা মেসেজ থাকে, যেন আমার গল্পটা পড়ে বা ভিজুয়ালটা দেখে মানুষ একটা কিছু নিতে পারে, একটা নৈতিক শিক্ষা নিতে পারে, এটা আসে। এবং হচ্ছে যেটা হয় যে আমি একটু রোমান্টিকের দুর্বল, এটা আমি স্বীকার করি। আমি সবসময় বলি যে আমি তো থ্রিলার লিখতে লিখতে হাত পাকায় ফেলছি, তো আমি আসলে রোমান্টিক কম লিখেছি। তো এই জন্য বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় যে আমি যখন কোনো রোমান্টিক কনভারসেশন বা ওরকম কিছু লিখতে যাই, ওটা আমার নিজের লাইফের কোনো একটা জায়গা থেকে চলে আসে এবং এটা একটু ম্যাচ করে যায়, এবং এই ইন্সপিরেশনটা আমি খুব মজা করে নিই। এবং দেখা যায় যে আমার পার্টনার যখন সেটা দেখে নিজে অন স্ক্রিনে, তখন সে খুব মজা পায়, সে বলে এই আলাপ না আমরা করেছিলাম নিজেরা নিজেরা। তো আসলে এটা আমার কাছে খুব ভালো লাগে। এবং শুধু আমার নিজের না, আমার বন্ধু বান্ধবের মুখে শোনা, বিভিন্ন সময় কনভারসেশন, বিভিন্ন আলাপ, আমার চোখের সামনে দেখা, সেগুলো আমি নিয়ে আসি। এটা প্রায়ই হয়ে থাকে।
আসলে রাইটার্স ব্লক ব্যাপারটা আমি অনেকবার গিয়েছি আমার লাইফে। মানে প্রায়ই হতো এরকম যে খুব পিক একটা টাইম, আমার হাতে অনেক লেখা, অনেক কাজ এবং প্রচুর কাজ আরও আসছে, ওই সময়টাতে আমি ব্লকে পড়ে যেতাম, আমি লিখতে পারতাম না কিছুই। তো এমনও সময় গেছে যে আমি ঘন্টার পর ঘন্টা বসে আছি ল্যাপটপের সামনে, কিন্তু আমি একটা লাইনও লিখতে পারছি না, এরকম অনেক গেছে। তো এই সময়টা বেসিক্যালি যখন আমি লিখতে পারি না তখন আমি চেষ্টা করি পড়ার, কারণ আমার কাছে মনে হয় যে পড়াটা অনেক বড় ইন্সপিরেশন হিসেবে কাজ করে। হ্যাঁ, এবং হচ্ছে আমি তখন এমন কিছু পড়ার চেষ্টা করি যেটা হচ্ছে আমাকে নিজেকে, মানে একজন লেখক সত্তাকে ইন্সপায়ার করবে। তো আমার এইটা আবার ওয়ার্ক করে, দেখা যায় 2-3 দিন চলে গেলে আমি যখন অনেক পড়ি, একটা সময় গিয়ে আমার মনে হয় যে না, এখন হয়তো আমি আবার লিখতে পারবো, তখন আমি আবার লিখি। আরেকটা ব্যাপার হচ্ছে যে চেষ্টা করি পরিবেশটা পাল্টাতে, মানে যেই পরিবেশে সাধারণত লিখি আমি, যেই ডেস্কে বা যেই চেয়ারে বসে, সাধারণত দেখা যায় যে ব্লকটা পড়লে ওইখানে আর আমি লিখতে পারি না। তো আমি হয়তো চেষ্টা করি আমি গ্রামের বাড়িতে যাওয়ার বা কোনো ফ্রেন্ডের বাসা বা এমন কোথাও যাওয়ার যেখানে একটু কমফোর্টেবলভাবে রিল্যাক্সভাবে লিখতে পারব। আমি আমার পড়াটা শুরু হয়েছিল থ্রিলার দিয়ে। মানে আমি যখন ছোটোবেলায় বই পড়া শুরু করি, আমি শুরু করেছিলাম যে তিন গোয়েন্দা দিয়ে, তারপর মাসুদানা পড়েছি, একটা পর্যায়ে গিয়ে আমি হুমায়ুন আহমেদ, জাফর ইকবালের সাথে পরিচিত হয়েছি, তারপর কলকাতার সমরেশ, শীর্ষেন্দু তাদের সাথে পরিচিত হয়েছি। কিন্তু ওই যে থ্রিলারের প্রতি একটা ভালোবাসা, ওটা সবসময় ছিল। এবং আমি বাইরের যে লেখাগুলো পড়ি, মানে আপনার ইংরেজি সাহিত্যের, সেখানেও ম্যাক্সিমামই থ্রিলার সাহিত্যই আমার বেশি পছন্দ। তো আমি আসলে থ্রিলারটাকে না আসলে অন্যান্য জনরা থেকে আলাদা করতে চাই না, কারণ আমার কাছে মনে হয় যে আসলে থ্রিলার তো গল্প বলার একটা ডিফারেন্ট ওয়ে, তার সাথে কিন্তু আসলে জীবনধর্মী গল্পের খুব একটা অমিল বা পার্থক্য আসলে নাই। ধরেন যদি ছোট একটা গল্প চিন্তা করি আমি, যেখানে একটা ছোট বাচ্চা ছেলে হারায় গেছে, এখন ও বাসায় ফিরে আসার চেষ্টা করছে, এরকম একটা ছোট একটা ঘটনা, এটা নিয়ে গল্প লিখি, এটা থ্রিলার করেও লেখা সম্ভব এবং এটা জীবনধর্মী গল্প হওয়া সম্ভব। জীবনধর্মী গল্প কখন হবে? যখন আমি বাচ্চাটার কষ্ট, দুঃখ, বেদনা দেখাবো, সে কীভাবে আসতেছে, তার মায়ের দুঃখ কষ্ট বাচ্চাকে ফিরে পাওয়ার জন্য, এটা আমার জীবনধর্মী সামাজিক প্রেক্ষাপট হয়ে যাবে। আর বাচ্চাটা যদি আসার পথে বাধা বিপত্তি পার করে কিভাবে ওভারকাম করে চলে আসতেছে এবং তাকে বিভিন্ন রকমের হেক্টিক সিচুয়েশন পার করতে হচ্ছে, তখন এটা থ্রিলার হয়ে যাবে। কিন্তু গল্প কিন্তু সেম, জাস্ট বলার ওয়েটা আলাদা, আমি এইভাবে মনে করি। তো আমার আসলে ওইভাবে বলতে ভালো লাগে। হ্যাঁ, মানে ধরেন যে অনেকে মনে করে থ্রিলার মানে খুন খারাপ এটা সেটা, আসলে খুন খারাপ কি সমাজে হয় না? খারাপ কাজ কি সমাজে হচ্ছে না? তাহলে থ্রিলার তো সমাজের বাইরে কিছু না, সমাজেরই অংশ। আমি এভাবে চিন্তা করি আর কি। আমি তো এতদিন যাবৎ চাকরির পাশাপাশি লেখালেখি করেছি, তো আমি এই বছর এক পুরোপুরি চাকরিটাকে ছেড়ে দিয়ে লেখালেখিতে মনোনিবেশ করেছি, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে আর কত দুইটা সেক্টর একসাথে চালানো খুব মুশকিল। তো মাশাআল্লাহ ভালো আছি, প্রচুর লিখছি এখন ইদানিং। আপনার এখন একই সাথে সাহিত্য এবং এর সাথে চলচ্চিত্র, নাটক সব লেখাই চলছে। বেশ ভালো ব্যস্ততার মধ্যে সময় কাটছে আমার। পরিকল্পনা আছে একটা নতুন বই করার এই বই মেলাতে, কিন্তু এখনও আমি নিশ্চিত না যে আসলে সময় তো খুব একটা নাই, আর হচ্ছে আমার হাতে অনেক কাজ, আমি জানি না আসলে শেষ পর্যন্ত বইটা শেষ করতে পারবো কিনা। যদি করতে পারি খুব তাড়াতাড়ি জানাবো। আসলে আমার যেই স্ক্রিপ্টগুলো নিয়ে চলচ্চিত্র বা নাটক নির্মিত হয়েছে তার ম্যাক্সিমাম জায়গাতে আমি শ্যুটে ছিলাম না। শ্যুটে না থাকার পিছনে একটা বড় কারণ হচ্ছে কি, শুটিংয়ে গিয়ে দেখা যায় যে অনেক কিছু ইম্প্রোভাইজ হয়, অনেক কিছু হয়তো লজিস্টিক সাপোর্ট বা আর্টিস্ট শিডিউল প্লাস হচ্ছে আপনার লোকেশনের সমস্যা, সব কিছু মিলায় দেখা যায় যেভাবে আমি ভাবছি ওভাবে করতে পারে না। তো এই জিনিস আমার খুব খারাপ লাগে, খারাপ লাগে বিধায় আমি শুটিং সেটে সাধারণত যাই না আর কি। কারণ হচ্ছে আসলে কি, আমি চার দেয়ালের মধ্যে বসে একটা জিনিস লিখতেছি আর ওটা যখন বাইরে গিয়ে শ্যুট করবে একটা বড় জায়গাতে, ওই অ্যাকচুয়াল প্লেসে একই রকম হবে না, এটা স্বাভাবিক। তো এই জন্য শ্যুটে কম যাই। তো যেখানে যেখানে আমি শ্যুটে কম গিয়েছি ওইখানে ওইখানে আমার গল্প থেকে, চিত্রনাট্য থেকে আপনার ওই মূল ভিজুয়াল যেটা কন্টেন্ট কিছুটা সরে গেছে। অনেক জায়গাতে আমি সরে যাওয়াটা সব ক্ষেত্রে খারাপও না, কোনো কোনো ক্ষেত্রে সরে যাওয়ার কারণে আমি খুশি হয়েছি, because সরে যাওয়ার কারণে হয়তো বেটার কিছু হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে সরে যাওয়ার কারণে আমার মূল গল্পটা নষ্ট হয়ে গেছে, সেটা আমার খুব কষ্ট দিয়েছে। একটা কন্টেন্টের কথা আমি বলতে পারি, সুড়ঙ্গ সিনেমা। সুড়ঙ্গ সিনেমা আমি একদম টোটাল শ্যুটের টাইমে ছিলাম এবং এখানে কোনো কিছু আমার প্ল্যানের বাইরে হয়নি। একদম মোটামুটি 97-98% আমার চিত্রনাট্যই হয়েছে। তো এটা আমি খুব খুশি এবং আপনারা দেখছেন যে চিত্রনাট্য সুড়ঙ্গ সিনেমাটা বেশ ভালো করেছে, কমার্শিয়াল জায়গাতে দর্শকপ্রিয় হয়েছে। তো আসলে যখনই রাইটার এতটা ক্লোজলি রিলেটেড থাকবে না শুটিং প্রসেস এবং ওভারঅল পুরো জার্নিতে, তখন ডেফিনেটলি কাজটা ভালো হয়। এটা আমি সুড়ঙ্গ দিয়ে প্রমাণ পেয়েছি। এবং আমি যে এখন চেষ্টা করছি মোটামুটি সব কন্টেন্টই শ্যুটে পুরো সময় না থাকলেও যতটা সম্ভব থাকার চেষ্টা করি, যাতে করে অনেক সময় দেখা যায় যে ইনস্ট্যান্ট অনেক সিচুয়েশনের কারণে ডিরেক্টরকে কিছু ইম্প্রোভাইজ করতে হয়, তো উনি আমার সাথে আলোচনা করে নিতে পারেন। সো পরিবর্তন হলে সেই পরিবর্তনটা যেন আমার পছন্দে বা আমার সাথে পরামর্শ করে যদি হয় তাহলে সেটা ভালো হয়। তো আমি চেষ্টা করি এখন সেখানে থাকার জন্য। না, আমি মনে করি না এটা কখন বাজেট ওভারঅল বাড়লেও চিত্রনাট্যকার বা রাইটারদের খুব একটা বেনিফিট হয়েছে সেখান থেকে। আসলে বাইরের দেশে কী হয়, বাইরের দেশে ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যে হচ্ছে নির্মাতা এবং রাইটার মিলে যে প্ল্যান করে একটা কন্টেন্ট রেডি করে এবং কন্টেন্টটা যখন তারা পিচ করে প্রডিউসার কাছ থেকে যখন বাজেটটা আনে তখন প্রফিটের একটা পার্সেন্টেজ রাইটাররা পায়। এরকম একটা সিস্টেম আছে বাইরে। কিন্তু আমাদের দেশে এরকম কোনো সিস্টেম নেই। আপনার বাজেট যাই হোক রাইটারকে একটা নির্দিষ্ট অ্যামাউন্টই দেওয়া হয়। তবে কিছু ক্ষেত্রে হয়তো বাজেট বেশি থাকলে কিছু পরিমাণ বাড়ে, সেটা সমানুপাতিক হারে বাড়ে নাই, তো সামান্য কিছু কম বেশি এদিক সেদিক হয় আর কি। যেমন আমি 10 কোটি টাকা বাজেটের সিনেমার জন্য স্ক্রিপ্ট লিখে যে টাকা পেয়েছি, আর হচ্ছে 1 কোটি টাকা বাজেটের সিনেমার স্ক্রিপ্ট লিখে আমি অলমোস্ট সেম টাকাই পেয়েছি। তো আসলে এখানে রাইটারের খুব একটা বেনিফিট হয় না, যেটা একটা ব্যাড কালচার আমাদের দেশে।
1 কোটি টাকা বাজেটের মধ্যে বা ডেফিনেটলি মিনিমাম 3 লাখ টাকা থাকা উচিত রাইটারের জন্য, আমার কাছে যেটা মনে হয়। Because
কাহিনী এবং চিত্রনাট্য ইনক্লুডিং।
রাইটিং বাজেট ওভারঅল আসলে 3 লাখ টাকা থাকা উচিত। Because হচ্ছে একটা রাইটার তো গল্পটার হচ্ছে বীজ বুনে দেয়, মূল কাঁচামাল তো আসলে রাইটিংটা। তো সেখান থেকে পরে হচ্ছে ডালপালা ছাড়ায় মহিরুহ হয় কন্টেন্টটা। তো তাকে যদি আমি খুশি করতে না পারি তাহলে সে তার বেস্টটা দিবে না, এবং বেস্টটা না দিলে আলটিমেটলি ফলটা ভালো হবে না। এটা না হওয়ার পিছনে অনেক কারণ আছে। প্রথমত আমি দেখছি যে হচ্ছে রাইটারকে খুব একটা গুরুত্বপূর্ণ কিছু মনে করা হয় না আমাদের ইন্ডাস্ট্রিতে। অনেক আর্টিস্টের স্বভাব দেখেছি আমি, তাদের আচরণ কথাবার্তা বলে মনে হয় যে লেখালেখিটা খুব ইজি, হ্যাঁ, সে খুব কঠিন কাজ করতেছে আর লেখককে খুব সহজ কাজ করছে। তো এই যে একটা টেন্ডেন্সি, এটা একটা মানে মানুষের যে একটা ধারণা যে আসলে লেখালেখিটা খুব সহজ, সেই কারণেই হচ্ছে বেসিক্যালি সব সমস্যার মূল, মানে সব সমস্যাগুলো আসলে এখান থেকেই শুরু। এবং সহজ মনে করার কারণে দেখা যায় যে তারা আসলে ওই পেশাটাকে বেশি গুরুত্বপূর্ণ মনে করে না। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে বর্তমান সময়ে যে ইউটিউবের একটা ট্রেন্ড শুরু হয়েছে, যেটা সস্তা নাটকের সস্তা ভিউ, যেই ব্যাপারটা, কোনো গল্প টল্প কিছু থাকা লাগে না, জাস্ট হচ্ছে গিয়ে আর্টিস্ট আসে, শয়তানি ফাইজলামি করে পুরো টাইম জুড়ে, ওইটা প্রচুর প্রচুর ভিউ হয়ে যায়। তো ওই যে ভিউটা হয়ে যায়, সেই ভিউটার কারণে দেখা যায় যে তারা মনে করে যে আসলে খুব একটা তো কষ্ট করতে হলো না। এখানে আসলে কি 10 কোটি টাকা বাজেট যদি আমাদের সিনেমা থাকেও, ওই টাকাটা কিন্তু আসলে প্রপারলি ডিস্ট্রিবিউট হয় না। এটা জিনিস বুঝতে হবে যে আমি দেখেছি এরকম যে অনেক সময় নির্মাতা যখন হচ্ছে প্রডিউসারের কাছ থেকে বাজেটটা নেয়, বাজেটটা নিয়ে বাজেটের একটা বড় অংশ সে পার্সোনাল কোনো কাজে খরচ করে ফেলে, তারপর হচ্ছে সিনেমা বানাতে যায়। তো 10 কোটি টাকা আসলে কাগজে কলমে হলেও আলটিমেটলি 10 কোটি টাকা তো থাকে না, একটা বড় অ্যামাউন্ট চলে যায় অন্য জায়গাতে। এবং আলটিমেটলি যেই অ্যামাউন্টটা হচ্ছে খরচ হয় সেটাও প্রপারলি খরচ হয় না। আর্টিস্টের টাকা পয়সা কিছু দেয় কিছু দেয় না, আর্টিস্টরা মোটিভেশন হারায় ফেলে। কলাকুশলীও সেম, বলে স্পটে টাকা দিবে, টাকা দেয় না, অফিসে আসেন, অফিসে গেলে লোক থাকে না। এই যে ওরাও মোটিভেশন হারায় ফেলে। ওরা চিন্তা করে যে একটা প্রজেক্টের পিছনে যে সময়টা দিব আমি, ওই সময় যে টাকাটা আসবে টাকা দিয়ে আমার সংসার চলবে না এক মাসে। তো ওকে ওই সময়ের মধ্যে 5টা সিনেমা করতে হবে। তো 5টা সিনেমা করতে গেলে 5 জায়গায় তার টাইমটা ডিস্ট্রিবিউট হয়ে যায়। তো আলটিমেটলি সে তার বেস্ট দিতে পারে না। এখন যদি একটা 10 কোটি টাকার দামের সিনেমা 10 কোটি টাকা প্রপারলি বাজেট ইউটিলাইজ হয়, প্রত্যেকটা আর্টিস্ট প্রত্যেকটা কলাকুশলীকে তাদের প্রাপ্য সম্মানী টাইম মতো বুঝিয়ে দেওয়া হয়, তার টেনশন না থাকে। আর্টিস্টের যদি বা কলাকুশলীর যদি সংসার চালান টেনশন না থাকে, টাকা পেয়ে গেছি, তাহলে সে তার বেস্ট এফোর্টটা দিবে, যেটা আমাদের দেশে হয় না। এই সমস্ত কারণে একটা বড় বাজেট কাগজে কলমে থাকলেও আলটিমেটলি দেখা যায় যে তার ওয়ার্কিং প্রসেসটা খুব একটা ভালো হয় না।
এরকম একটা সমস্যা তো আছে আসলে আমাদের দেশে। আমি খেয়াল করছি, আমি কাজ করেছি, কিন্তু আমি হলিউডের ইন্ডাস্ট্রিতেও কাজ করেছি, আমি কাজ করেছি ইন্ডিয়াতেও। বাংলাদেশে আমি দেখেছি যে একটু স্বার্থপরতার একটা মেন্টালিটি আছে, সবাই যা যা নিজেরটা চিন্তা করে যে আমারটা আমি পেয়ে গেলাম, আমারটা আমি হয়ে গেল, আমারটা দিয়ে আমি ওকে। কিন্তু আর দশজন মানে আমার সাথে একটা সাইডে যে আছে আমার বন্ধুটা বা আমার সহকর্মী, তা সে যে তারটা পেলো না, এটা নিয়ে আমার কনসার্ন না। তো এই যে আমাদের মধ্যে ঐক্যের অভাব, একসাথে কথা বলার বা একসাথে সামষ্টিকগতভাবে নিজেদের যে প্রবলেমগুলো সেগুলো সলভ করার চেষ্টার অভাব, সেখান থেকেই আসলে এই সমস্যাগুলো হয়। আমার কাছে যেটা মনে হয় যে একটা স্ক্রিপ্ট লেখার যে প্রসেসটা আছে সেই প্রসেসটা প্রপারলি যদি করি আমরা, একজন ডিরেক্টর, তারপর হচ্ছে কাহিনীকার, রাইটার, প্রডিউসার সবাই মিলে কয়েক দফা করে বসে মিটিং করে আলোচনা করে যদি যৌথভাবে একটা গল্প রেডি করা হয়, সেটা ডেফিনেটলি খুব ভালো হবে। কারণ হচ্ছে অনেকগুলো মাথা যখন একসাথে হয় তখন সবগুলো মাথার আইডিয়া একসাথে মিলে একটা ভালো জিনিস দাঁড়ায়। কিন্তু আমাদের যে এই প্রসেসটা আসলে ফলো করা হয় না। আমাদের ক্ষেত্রে বিভিন্ন সময় দেখা যায় যে হচ্ছে প্রডিউসার বা ডিরেক্টর হচ্ছে ফোন করে স্ক্রিপ্ট রাইটারকে বলে যে এই একটা কন্টেন্ট আছে এবং আইডিয়া, আপনি এটা কিছু লিখে ফেলেন। তো সে তার মতো লিখে ফেলে, লিখে ফেলার পরে সেটা পাঠায়, পাঠানোর পরে বারবার করে জিজ্ঞেস করে যে ভাই কোনো সমস্যা আছে কিনা, ঠিক মতো লিখছি কিনা দেখেন এসেই। হুট করে শোনা যায় শুটিং হয়ে গেছে কন্টেন্ট। তো এভাবে তো আসলে একটা ভালো কন্টেন্ট নির্মিত হয় না। একটা ভালো কন্টেন্ট নির্মাণের জন্য অবশ্যই সবাই প্রপারলি সিট করে কথা বলে এবং কয়েক দফা ড্রাফট করে এবং হচ্ছে আর্টিস্টদের সামনে স্ক্রিপ্ট রিডিং করার মাধ্যমে একটা ফুল প্রসেসে আগানো উচিত, যেটা আমাদের দেশে ফলো করা হয় না। That's why কিন্তু স্ক্রিপ্টটা যেহেতু প্রপারলি হচ্ছে না, তো আলটিমেটলি কন্টেন্টটা কিন্তু ভালো হওয়ার সুযোগ কমে যায়। নীলচক্র সিনেমাটা আসলে সময়ের চেয়ে খুব আগানো সিনেমা ছিল, কিন্তু এখন আর সময়টা আবার পিছায় গেছে আর কি। তো সেজন্য হচ্ছে গিয়ে আর আগানো বলা যাচ্ছে না। আমরা বেসিক্যালি জেনজি যে বর্তমান প্রজন্ম আছে তাদের যে সমস্যাগুলা এবং সেই সমস্যা থেকে উঠা মানে বের হয়ে আসার যে উপায় সেগুলো নিয়ে ফোকাস করার চেষ্টা করেছি। তারা যে মোবাইলের পিছনে সময় নষ্ট করে, এই যে টিকটক সোশ্যাল মিডিয়ার পিছনে সময় নষ্ট করে, এটার ফলে তারা কী ধরনের ক্ষতির সম্মুখীন হচ্ছে এবং সেই ক্ষতিটা কীভাবে ওভারকাম করা যায়, এগুলাই একটা ফোকাস ছিল। নাম শুনলেই বুঝতেছেন নীলচক্র মানে হচ্ছে কিছু একটা চক্র আছে যেটা চক্রান্ত করতেছে এদের বিরুদ্ধে এবং তাদের বিরুদ্ধে কিছু একটা আমরা করার চেষ্টা করতেছি যাতে করে এই চক্রটা নস্যাৎ হয়ে যায়। তো মোটামুটি এই হচ্ছে থিম। সেই সময়টা এসছে বলা যায়, কিন্তু এই মুহূর্তে একটু বাজে সিচুয়েশন, because হচ্ছে আমাদের দেশের ওভারঅল যে পরিস্থিতি এখন যাচ্ছে, এখন মানুষ আসলে ফিকশনাল কন্টেন্ট একটু কম দেখছে। কেন বাংলাদেশের মানুষের এখন সবচেয়ে মেইন ফোকাস হচ্ছে নিউজ। এখন নিউজ মিডিয়াগুলো খুব উঠছে। এই মুহূর্তে ফিকশনাল কাল্পনিক ক্রাইম, কাল্পনিক লাইফের যে গল্প সেগুলো মানুষ একটু কম দেখতে যাচ্ছে, কারণ বাস্তবতা এতটা কঠিন হয়ে গেছে যে আসলে বাস্তবতার বাইরে বের হয়ে কাল্পনিক কোনো কিছু ভাবতে আমরা পারছি না। একটু অস্থির সময়টা পার হোক, ধরেন যে আরও 6টা মাস হয়তো যাবে এভাবে, 6টা মাস পরে হয়তো আমরা আবার হয়তো গল্পের জগতে ফিরব। তো এই সময়টা একটু খারাপ, বাট এখন মোটামুটি যে পরিমাণ আপনার ওটিটি কন্টেন্ট হয়, যে পরিমাণ ইউটিউবের কন্টেন্ট হয়, যে পরিমাণ সিনেমার সংখ্যা বাড়ছে, সব কিছু মিলে আমার কাছে মনে হয় যে এখন কোনো লেখক যদি চায় যে লেখালেখিটাকে পেশা হিসেবে নিবে, তাহলে নেওয়ার সময়টা আসছে। হয়তো সে খুব ভালো থাকবে না, কিন্তু লেখালেখি যদি সে খুব ভালোবাসে, তার মনের খোরাক হয়, তাহলে মানসিক দিক থেকে খুব ভালো থাকবে। বাংলাদেশে আমার অনেকেই প্রিয়, মানে একজনকে আসলে পার্টিকুলারলি বলা খুব মুশকিল যে আসলে কে বেশি প্রিয়। তবে একজনের কথা আমি একটু বলতে পারি, যেটা হচ্ছে কাজী আরমান হোসেন স্যার, যিনি বেসিক্যালি আমার মধ্যে থ্রিলারের বীজটা বুনে দিয়েছিলেন মাসুদানার মাধ্যমে। তো ওনাকে একটু আলাদা করে রাখি সবসময়, আমি সবার থেকে ওনাকে অনেক শ্রদ্ধার জায়গায় রাখি। আর দেশের বাইরে বলতে আমার খুব পছন্দের একজন রাইটার হচ্ছেন সমরেশ মজুমদার, আপনার হচ্ছে কলকাতার রাইটার। ওনার অলমোস্ট সব বই আমার পড়া এবং প্রত্যেকটা বই আমার পছন্দের। আমার কাছে মনে হয় উনি একটা অন্য জগতে নিয়ে যায়। যখন ওনার একটা বই পড়ি, আমার কাছে মনে হয় যে আমি চেনা জানা জগতের বাইরে অন্য একটা জগৎ থেকে ঘুরে আসি, এবং আমার চেনা জানা জগৎ থেকে যে অভিজ্ঞতাগুলো সঞ্চার হয় আমার মধ্যে, তার বাইরে কিছু অভিজ্ঞতা যেটা আমার পক্ষে ওই বইটা না পড়লে পাওয়া সম্ভব ছিল না, সেটা আমি পাই। That's why তার বই আমার খুব পছন্দ। অবশ্যই রাইটার তো অবশ্যই সমাজের প্রতি দায়বদ্ধতা আছে, because সমাজ তো রাইটারকে গড়ে তুলেছে এবং সেই সমাজকে তো রাইটারের কিছু দেওয়ার আছে না, অবশ্যই দেওয়া উচিত জায়গা আছে। এবং হচ্ছে আমার মনে হয় যে প্রত্যেকটা গল্পেই, যেটা সেটা নাটকের গল্প হোক, উপন্যাস হোক বা সিনেমা হোক, সেখানে সমাজকে বলার জন্য রাইটারের পক্ষ থেকে কিছু মেসেজ থাকা উচিত। আমার কাছে মনে হয় যে বাংলাদেশে যে গল্পকারের, একজন গল্পকার বা চিত্রনাট্যকারের যে পিক জায়গাটা থাকার কথা, সেটা আসলে নাই, বাংলা কেউই নাই, কেউই অ্যাচিভ করতে পারে নাই। তো না পারার অনেক কারণ আছে। আমি স্বপ্ন দেখি যে আমি হয়তো ওই জায়গাটা পিক মানে কোনো সময় অ্যাচিভ করতে পারবো, এটা আমার একটা বিশ্বাস। তবে যেটা হয় যে আসলে আমি নিজে কি পারবো অ্যাচিভ করতে পার্সোনালি, সেখান থেকে আসলে না আমি সমাজকে কি দিতে পারবো, সেটা আমার স্বপ্নের মূল জায়গাটা। তা আমি আসলে যা করেছি সব এখন পর্যন্ত মানুষকে বিনোদন দিয়েছি, বাট বিনোদনের বাইরেও কিছু দিতে চাই এবং সেটা আমি চেষ্টা করে যাচ্ছি। দোয়া করবেন সবাই যেন আমি সেই জায়গাটা পাই। প্রথম পরামর্শ হচ্ছে যে আপনারা প্রচুর পড়েন বা দেখেন। দেখেন, একটা মানুষ যে রাইটার লেখালেখি করে, তার লেখার তুলনায় 3 গুণ পড়া উচিত বলে আমি মনে করি। তা আপনি প্রচুর পড়েন, প্রচুর যখন পড়বেন, পড়ার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আসলে কি কি লেখা হয়ে গেছে। ওই যে একটা কথা বললাম আগেই যে আসলে একটা রাইটারের আসলে ওই জিনিসটাই লেখা উচিত, ওই গল্পটাই লেখা উচিত যে গল্পটা সে নিজে পড়তে চায় কিন্তু কেউ লিখে নাই।
সেটা তার লিখতে হবে। সো কী কী লেখা হয়েছে সেটা যদি না বুঝি তাহলে তো আসলে আমি লিখতে পারবো না ওই জায়গাটা, তাই না? তো আমাকে প্রচুর পড়তে হবে, প্রচুর লেখেন, প্রচুর দেখেন, প্রচুর কন্টেন্ট দেখেন, বাইরের দেশে যে সমস্ত কন্টেন্টগুলো হচ্ছে আমাদের দেশের কন্টেন্টগুলো প্রচুর দেখেন এবং দেখে আপনি আইডিয়া করেন যে আসলে আপনার পছন্দের জায়গাটা কোনটা, একটা স্ট্রং পয়েন্ট খুঁজে বের করেন। যেমন আমার স্ট্রং পয়েন্ট হচ্ছে থ্রিলার, তো আপনার হয়তো অন্য কোনো জায়গায় পছন্দ হতে পারে। তো আপনি প্রচুর দেখতে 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 আপনার একটা স্ট্রং পয়েন্ট খুঁজে বের করেন যে কোন পয়েন্টটা আপনার ভালো লাগে এবং সেইটার উপরে চর্চা করা শুরু করেন এবং হচ্ছে লেখালেখি শুরু করেন। এবং প্রাথমিক পর্যায়ে হয়তো লেখার মানটা ওই লেভেলে যাবে না। আপনি যেটা করবেন যে আপনি প্রচুর ফিডব্যাক নেবেন, আপনি আপনার কাছের মানুষজন যারা আছে তাদেরকে থেকে, অভিজ্ঞ মানুষদের কাছ থেকে ফিডব্যাক নেবেন। অনেক হয়তো সময় দিতে যাবেন, অনেকে বিরক্ত হবে, কিন্তু বারবার তার কাছে যাবেন, বলবেন ভাই লেখাটা পড়েন, দেখেন কেমন লাগছে, ভালো লিখছি কিনা, বারবার করে বলেন। এবং আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনার এমন কিছু মানুষ আপনার আশেপাশে রাখবেন যে কোনো বাদ বিচার চিন্তা ভাবনা না করে সত্য কথাটা আপনাকে বলবে। সাধারণত আপনার কোনো বন্ধু বা আপনার আত্মীয় স্বজন কিন্তু আপনার লেখাটা পড়ে খারাপ হলেও খারাপ বলবে না। তো এমন কারো সাহচর্যে থাকার চেষ্টা করেন যে অ্যাকচুয়ালি পার্সোনাল সম্পর্কের কথা চিন্তা না করে সত্যিকার অর্থে সত্যি কথাটা আপনাকে বলবে যে আসলে খারাপ হয়েছে কিনা, এটা বলবেন। আরেকটা ব্যাপার হচ্ছে যে এই পরামর্শটা আমি দিই, এটা হচ্ছে যে নিন্দুকের কাছ থেকে কোনো ফিডব্যাক নেওয়া দরকার নেই, কারণ সে ধরেই রাখছে আপনার নিন্দা করবে, তো এটা আপনাকে ডিমোটিভেট করে দিবে। সো ডিমোটিভেট যেন না হন, সো ওইখানে যাবেন না। সো এইভাবে মোটামুটি প্ল্যানিং করে যদি আগান তাহলে আমি আশা করি যে ভালো পর্যায়ে যেতে পারবেন।